ম্যাডাম আর একটা গান পরিবেশন করছে।
হ্যালো, আবার একটি গান নিয়ে এলাম, ভালো করে মন দিয়ে সবাই শুনবেন, নিশ্চয়ই ভালো লাগবে। শুনেই দেখুন না গানগুলো কেমন লাগে। এত কষ্ট করে প্রেজেন্টেশন করছি আমি, অবশ্যই শুনবেন, অবশ্যই শুনবেন বন্ধুরা, অবশ্যই শুনবেন। ভালো মন রাখবেন, ভালো থাকবেন, জানেন তো, অবশ্যই শুনবেন। গাইছি, শুরু করছি। হ্যাঁ। ও মোর ময়না গো, ও মোর ময়না গো, ও মোর ময়না গো, কার বিহানে কার কারণে তুমি একলা, কার কারণে তুমি একলা, ও মোর ময়না গো, ও মোর ময়না গো, কার কারণে কা তুমি একলা, কার কারণে তুমি একলা, কার বিহনে, কার বিহনে, কার বিহনে, কার বিহনে দিবানিশি যে উতলা, কার বিহনে, কার বিহনে দিবানিশি যে উতলা, সে তো আসবে না, সে তো ফিরবে না, সে তো ফিরবে না, সে তো আসবে না, সে তো ফিরবে না, সে তো ফিরবে না। ও মোর ময়না গো, ও মোর ময়না গো, কার কারণে তুমি একলা, কার কারণে তুমি একলা, কার বিহনে বিহনে দিবানিশি যে উতলা, কার বিহানে বিহানে দিবানিশি যে উতলা, সে তো আসবে না, সে তো আসবে না, সে তো ফিরবে না, ফিরবে না, সে তো আসবে না, সে তো ফিরবে না, সে তো ফিরবে না। ও মোর ময়না গো, ও মোর ময়না গো, দূর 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 পানে আনমনে চাহিয়া, দূর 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 পানে আনমনে চাহিয়া, কে রাগিনী রাগিনী জাগায়া, কে রাগিনী রাগিনী জাগায়া, দূর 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 পানে আনমনে চাহিয়া, কে রাগিনী রাগিনী জাগায়া। সবুজে সবুজে ভরা মনানি, সবুজে সবুজে ভরা মনানি, ফুরাবে ফাগুন বুঝি জাননি, ফুরাবে ফাগুন বুঝি জাননি, হায় রে হায় তাই বুঝি বুঝি জাননি, হায় রে হায় তাই বুঝি জাননি। দূর দূর পানে আনমনে চাহিয়া, কে রাগিনী রাগিনী জাগায়া, দূর দূর পানে আনমনে চাহিয়া, কে রাগিনী রাগিনী জাগায়া, সবুজে সবুজে ভরা মানানি, সবুজে সবুজে ভরা মানানি, ফুরাবে ফাগুন বুঝি জাননি, ফুরাবে ফাগুন বুঝি জাননি, হায় রে হায় তাই বুঝি জাননি, হায় রে হায় তাই বুঝি জাননি।
ও মোর ময়না গো, ও মোর ময়না গো, কার কারণে তুমি একলা, কার কারণে তুমি একলা? ও মোর ময়না গো, কার কারণে তুমি একলা? কার বিহনে বিহনে দিবানিশি যে উতলা, কার বিহনে বিহনে দিবানিশি যে উতলা, সে তো আসবে না, সে তো আসবে না, সে তো ফিরবে না, ফিরবে না। ও মোর ময়না গো, ও মোর ময়না গো, ও মোর ময়না গো, কার কারণে তুমি একলা? কার বিহনে বিহনে দিবানিশি যে উতলা, সে তো আসবে না, সে তো ফিরবে না, সে তো আসবে না, সে তো ফিরবে না। ও মোর ময়না গো।